পথশ্রী প্রকল্পে হয়েছে রাস্তা, আর এই রাস্তা এখনও রয়েছে ঝাঁ চকচকে। কিন্তু ঝাঁ চকচকে রাস্তা থাকা সত্ত্বেও এই রাস্তা দিয়ে করা যায় না যাতায়াত, ফলে ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীদের। এরকমই চিত্র দেখা গেল মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন কোদালখেতি এলাকায়। জানা যায়, কোদালখেতি এলাকায় পথশ্রী প্রকল্পে এই রাস্তাটি তৈরি হয় সাধারণ মানুষের যাতায়াতের সুবিধার্থে, কিন্তু এই রাস্তার মাঝে থাকা কালভার্ট ভেঙে যাওয়ায় চলাচল প্রায় বন্ধ। তাই বাধ্য হয়ে ঘুরপথে যাতায়াত করতে হয় এলাকাবাসীদের। এলাকাবাসীরা জানান, কোদালখেতি এলাকায় এই রাস্তাটি তৈরি হয় পথশ্রী প্রকল্পের মাধ্যমে, কিন্তু রাস্তার মাঝে থাকা কালভার্ট ভেঙে যাওয়ায় হেঁটে রাস্তা দিয়ে যাওয়া গেলেও নিয়ে যাওয়া যায় না কোনো গাড়ি বা মোটরসাইকেল। রাস্তার পাশে চাষের জমির উপর দিয়ে যাতায়াত করে অনেকে, এতে চাষের জমির ক্ষতি হচ্ছে, এমনকি রাতে যাতায়াতে দুর্ঘটনাও ঘটছে। স্থানীয়দের একাংশের অভিযোগ, সংস্কারের বিষয়ে প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি, তাই দ্রুত এই কালভার্ট নির্মাণের দাবি জানিয়েছেন এলাকাবাসীরা। এ বিষয়ে নিশিগঞ্জ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নীরেন্দ্রনাথ রায় সরকার জানান, জলের স্রোতে কালভার্টটি ভেঙে যায়, এটি শীঘ্রই মেরামত করা হবে। জেলা পরিষদ থেকে কালভার্টটি তৈরি করার আশ্বাসও পেয়েছেন বলে তিনি জানান।
এটা তো আজকের নয়, এটা দীর্ঘদিন থেকে কালপাট হয়, কালপাট ভাঙি যায় এবং এবার গত বছর পাকা রাস্তা হলো, কালপাট করলো, এত বাজেট থাকা সত্ত্বেও হালকাভাবে করছে, রাস্তা ধসি পড়লো। এখানে শালটিয়ার একটা আবহাওয়া আছে, টান আছে, কারণ এখানে কাজ করতে গেলে ভালো করে করতে হবে। পিছনে খাল ধসি গেছে রাস্তাটা, তো এখানে যে কাজগুলো হয় কাজগুলো নিম্নমানের হয়। এখন এত টাকার কাজ যদি করা হয় তাহলে তো রাস্তা ভাঙার কোনো কথাই নয়। এখানে মানুষের জাল চলাচল বন্ধ হওয়া যাচ্ছে, যে মানুষ খ্যাত করে গাড়ি না ঢোকে, মানুষের খ্যাত দিয়ে নিয়ে যাওয়ার লাগে, গাড়ি ঘুরি লাগে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার ঘুরিয়ে আসার লাগে। রাত্রিবেলা তো অবশ্যই, কারণ না জানলে তো এখানে দুর্ঘটনা হবেই অবশ্যই।
রাত্রিবেলায়?
রাত্রিবেলা।
এই জায়গাটার নাম?
এই নাম কোদালখেতি।
আপনার নাম?
আমার নাম সনাতন বর্মা।
আপনি এই গ্রামের বাসিন্দা?
এই গ্রামের বাসিন্দা।
কতদিন থেকে তাও?
সময় যাওয়া আসিয়া বর্ষা থাকি সব সময় গাড়ি চলাচল, এটি মেন রাস্তা বর্তমান।
এমনি দুর্ঘটনা, কোনো দুর্ঘটনা ঘটে?
হ্যাঁ, ঘটে তো।
স্থানীয় প্রধানকে জানানো হয়েছিল?
হ্যাঁ, হয়েছে।
আশ্বাস কিছু বলেছেন? কিছু বলেছে?
না, কিছু বলেনি তো।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না অধিকারী।
এই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ।
পথশ্রী রাস্তার মধ্যে একাংশ নেই এটা না, আমাদের ওখানে পথশ্রী রাস্তা প্রচুর পরিমাণ হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের যে পথশ্রী রাস্তার যে অর্থানুকূলে যে রাস্তাগুলো হয়েছে, সেই রাস্তার মধ্যে একটা অনেক আগেই একটা কালভার্ট ছিল, সেটা আমরা এনআরজিএসের থেকে আমরা ওটা করেছি। সেই কালভার্টটা সালটিয়া নদীর ধারে প্রচুর জলস্রোত হয় ওখানে, সেই জন্য এই কালভার্টটা ধসে গিয়েছে। আমরা সেই কালভার্টটাও করব। আমরা অনেক উন্নয়ন করছি, এই কালভার্টটাও করার জন্য আমরা জেলা পরিষদে পাঠিয়েছি। জেলা পরিষদে কালভার্টটা হবে, এই ধরনের আশ্বাসও পেয়েছি। খুব দ্রুত গতিতেই হবে কালভার্টটা।
আপনার নাম?
নীরেন্দ্রনাথ রায় সরকার, প্রধান, নিশিগঞ্জ 2 নং গ্রাম পঞ্চায়েত।
করে আছে মোটামুটি, আমার যতটুকু জানা, ওই রাস্তা নির্মাণ হওয়ার কিছুদিন পরেই এটা ভেঙে গেছে। খুব নিম্নমানের সামগ্রী দিয়ে করা। এখানে যারা কন্ট্রাক্ট নিয়েছে তাদের আমি দোষ ধরবো না, কেন কি যা অর্থ বরাদ্দ আছে সেই অর্থের বরাদ্দের সম্পূর্ণ কাজ, সেই টাকার কাজ করতে পারছে না। কারণ বর্তমানে এই অবস্থায় এখন শাসক দল যাওয়ার পথে, আর এই সময় একটা ওদের মধ্যে একটা প্রতিযোগিতা চলছে যে এইখান থেকে কাটমানি কে বেশি খেতে পারে। মানে এই রাস্তার বরাদ্দ যে টাকা, সেই টাকা থেকে কোন নেতা কিরকম টাকা নেবে, তার একটা প্রতিযোগিতা এদের মধ্যে চলে। আর তার ফলে আলটিমেটলি কাজের মান খুব কম হয়, কাজের অবস্থা খুব মান খারাপ হওয়ার দরুন রাস্তা খারাপ হয়, রাস্তা কালভার্ট ইত্যাদি খারাপ হয়, জনসাধারণের অসুবিধা হয়। কিন্তু এই মুহূর্তে আমি যেটা দেখতেছি, প্রত্যেকটা কাজের, প্রত্যেকটা সরকারি কাজের, যেটা জিপি অফিস থেকে হচ্ছে, আপনার জেলা পরিষদ অফিস থেকে হচ্ছে, এই সমস্ত কাজগুলো হচ্ছে ঠিক আছে, কিন্তু এই সমস্ত কাজের মান এত নিম্ন মানের হচ্ছে যে এই নিম্নমানের হওয়ার কারণই হচ্ছে এইটা যে একদম শেষ লগ্নে পৌঁছে গেছে তৃণমূলের শাসনকাল। আর এই তৃণমূলের শাসনকালে শেষ লগ্নে পৌঁছে যাওয়ার জন্য তাদের মধ্যে একটা প্রতিযোগিতা চলছে, তাদের ওই তৃণমূলের নেতাদের মধ্যে প্রতিযোগিতা চলছে যে কে কত বেশি অর্থ সংগ্রহ করে রাখতে পারে সেখান থেকে কাটমানি বাবদ।
আপনার নাম?
আমার নাম উত্তম শীল, প্রাক্তন মণ্ডল সভাপতি, 3 নম্বর মাথাভাঙা।